হঠাৎ করেই সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করতে পারছে না ফেসবুক ব্যবহারকারীরা। মঙ্গলবার রাত নটা বিশ মিনিটের পর থেকে ফেসবুকে লগ ইনের চেষ্টা করেও সেখানে প্রবেশ করা যাচ্ছে না। বিষয়টি দেশ টিভিকে জানিয়েছেন ব্যবহারকারীরা। কী জন্য এমনটি হয়েছে তা এখনও নিশ্চিত করা যায়নি। ধারণা করা হচ্ছে মেটার নিজেদের পলিসি পরিবর্তনের কারণে এমনটা হতে পারে। তবে বিষয়টি নিয়ে এখনও কোনো তথ্য পাওয়া যায়নি ফেসবুকের নির্মাতা প্রতিষ্ঠান মেটা থেকে। ফেসবুক ব্যবহারকারী ফৌজিয়া জানান, মঙ্গলবার রাত নটা বিশ মিনিটের পর হুট করেই ফেসবুক থেকে আমাকে বের করে দেওয়া হয়েছে। এরপর থেকেই ঢুকতে পারছি না। প্রথমে মনে করেছি আমার ফেসবুক অ্যাকাউন্ট হ্যাকড হয়েছে, তা নিয়ে আতঙ্কিত হয়ে পড়ি, কিন্তু খবর নিয়ে জানি আরও অনেকেরই এমন হয়েছে। News desk, Desh T V.